আসসালামু আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক নিউজে কি থাকছে। দুই পাউন্ডে বাড়ি। ইংল্যান্ডের ল্যাঙ্কাশায়ারের বাসিন্দা ডানস্টান লো দু হাজার এগারো সালে মেলিং ম্যানর নামের জর্জিয়ান স্থাপত্য রীতির একটা বাড়ি কেনেন চার লাখ পঁয়ত্রিশ হাজার পাউন্ডে। পরবর্তী সময় বাড়িটি সংস্কার করতে অনেক টাকা খরচ হয়ে যায়, আর বাড়ির পেছনে অতিরিক্ত ব্যয় করায় দ্রুতই অর্থ সংকটে পড়ে যান। এতে বাড়ি কেনার তিন বছরের মাথায় তা বেচে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। প্রথমে দাম ধরেছিলেন আট লাখ পাউন্ড, পরে দামটা বাড়িয়ে করলেন আট লাখ পঁয়তাল্লিশ হাজার পাউন্ড। বাড়ি কেনা দূরে থাক, বাড়িটা দেখতেই আসেনি কেউ। মনের দুঃখে এক লাফে বাড়ির দাম কমিয়ে নিয়ে এলেন ছয় লাখ পাঁচ হাজার পাউন্ডে। ফলে একজন ক্রেতা এসে ছয় বেডরুমের বাড়িটি দেখে গেলেও কেনার আশপাশ দিয়েও গেলেন না। তাই স্ত্রীর সঙ্গে আলোচনা করে নতুন এক উপায় বের করলেন ডানস্টান। ঘোষণা দিলেন দুই পাউন্ডের লটারির টিকিট কিনলেই বাড়িটির মালিক হয়ে যেতে পারেন ভাগ্যবান একজন। ফেব্রুয়ারি পর্যন্ত এক লাখ বিশ হাজার পাউন্ড মূল্যের টিকিট বিক্রি করেছেন। তার এই অদ্ভুত কর্মকাণ্ডে মিডিয়া নজর পড়ার পর থেকে টিকিট বিক্রি হু হু করে বেড়ে যায়। আমেরিকা ও অস্ট্রেলিয়ার নাগরিকরাও এখন লটারির টিকিট কিনতে শুরু করেছেন। তবে মেলিংম্যানরা এখনও বিক্রিযোগ্য বাড়ির তালিকায় আছে। আগস্টের মধ্যে ক্রেতা না পেলে তবেই বাড়িটি লটারি বিজয়ীর হাতে তুলে দেওয়া হবে। ডানস্টানের আশা, আগামী আগস্ট মাসের মধ্যে পঞ্চাশ লাখ টিকিট বিক্রি করতে পারবেন। আর যদি বাড়িটি আগস্টের মধ্যে বিক্রি হয়ে যায় তবে কি হবে? ডানস্টানের পরিকল্পনা, সেক্ষেত্রে একজনকে টিকিট বিক্রির পুরো টাকা দিয়ে দেওয়া হবে। টিকিট বিক্রির জন্য একটি ওয়েবসাইটও তৈরি করা হয়েছে। Win a country house dot com নামের ওয়েবসাইটটিতে রয়েছে একটি প্রশ্ন। আগ্রহী ব্যক্তিকে বলতে হবে মেলিন ম্যানর কোন ধাঁচের বাড়ি। ফিচারটি পড়ার পর উত্তরটা নিশ্চয়ই এখন বোঝা যাচ্ছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।